আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি জানি আপনাদের সাধারণ মানুষের বা সাধারণ দর্শক যারা আছেন, আমার ভালোবাসার ভাই যারা আছেন, তাদের একটু মনটা খারাপ, কারণ আমি আজ পাট দেখাতে পারিনি। সো আমি আন্তরিক দুঃখিত। তো তারপরেও দিকে আজকের কমেন্ট কি কে কি করেছে, নিচে 3450, 3800 আহমেদপুর ভালো পাট নেই, মানে যেটা দেখতে পাচ্ছি সেকেন্ড কোয়ালিটি পাট সর্বোচ্চ 3850 গেছে। ভাই যেটা লিখেছে খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই। চাই হারিকেন নাই পাট, ওয়াও ফ্যান্টাস্টিক your comment ভাই, thank you very much. আপনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। চাই হারিকেন নাই পাট, wow fantastic, thank you very much. আমাদের কুষ্টিয়া কুমারখালী চৌরঙ্গীর বাজারে 3000 থেকে 3500 টাকা পর্যন্ত রবিবারের বাজার। So thank you very much ভাই, খুব সুন্দর করে বার দিয়ে দিয়েছেন। আরও ভালো লাগলো যে আমরা বুঝতে পারছি যে কোথায় কি বাজারটা যাচ্ছে। আমি জানি আপনারা কমেন্ট করতে অনেক কষ্ট হয়, তারপরে যে কমেন্ট করেন ভাই অনেক অনেক ধন্যবাদ। যশোর 3000 টাকা, মাত্র 3000 টাকা। তো ভাই অনেকেই আমাদের আজ ফরিদপুর, আমরা ফরিদপুর থেকে কোনো কমেন্ট পাই নাই, তবে দেখছি ফরিদপুর সর্বোচ্চ আমরা 3900 টাকা পর্যন্ত দেখছি। ফরিদপুর হারেন আমরা ভুলে গেলাম। যাই হোক, রাজশাহীর বানেশ্বর 3400 থেকে 3650 টাকা, এটা Jamal Baneshwar, thank you very much ভাই, অনেক কষ্ট করে আপনি কমেন্ট করার জন্য। তো ফরিদপুর 3900 টাকা আমরা দেখেছি, কিন্তু ফরিদপুর আর একটা বাজার আছে আমি ভুলে গেলাম। তো যাই হোক ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যা রাখে। তবে আজকে ভালো ছিলাম না, হঠাৎ করে সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো। আপনারা হয়তো একটা ছোট্ট একটি ভিডিও দেখেছেন, এদের মনটা একটু খারাপ ছিল। তারপরে আলহামদুলিল্লাহ ভাই আমাদের বিকিয়া বাজারে আজ পাট কিনা হয়েছে 3600 থেকে 3860 টাকা পর্যন্ত। সজীব ভাই, সজীব ভাই আসসালামু আলাইকুম ভাই। সজীব ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুন্দর খুঁজেন না পাইলে হারিকেন দিয়ে খুঁজেন। হারিকেন দিয়ে কি খোঁজা যায়? হারিকেন দিয়ে খুঁজেছি নাজিরপুর, আমি হারিকেন দিয়েও নাজিরপুর পাট পাই নাই। এজন্য ইচ্ছা ছিল যে না চাষ করে এসে আপনাদের একটা পাট দেখাবো, বাট সাইকেল নষ্ট হওয়ার কারণে দেখাতে পারি নাই। পাটের দাম আর বাড়বে না ভাই। আমার এক ভাই বড় ভাই প্রশ্ন করেছেন পাটের দাম আর বাড়বে না ভাই। তো আপনার প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই। তো যাই হোক, আমি সাইকেল চালিয়ে দ্রুত আসার চেষ্টা করেছি, বাট আসতে পারি নাই নষ্ট হওয়ার কারণে। পাটের দাম আর হবে না, যাদের পাট আছে সব বিক্রি করে দেন। এক ভাই লিখেছে পাটের দাম আর বাড়বে না, যার যা আছে সব বিক্রি করে দেন। একটা ভাই কমেন্ট করেছেন। তো ভাই যে যেখান থেকে কমেন্ট করেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আমার ভাই সাইকেল নষ্ট হওয়ার কারণে কিন্তু আমি আপনাদের চাষ করে যে একটা ভিডিও মেক করে দেখানোর খুব ইচ্ছা ছিল, তো এই জন্য আর দেখাতে পারি নাই। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন 25 সালে যেন আমার সাইকেল না নিয়ে ভিডিও করতে যেতে হয়, যেন একটা ছোটোখাটো অল্প দামের হলেও যেন একটা বাইক কিনতে পারি, বাস্তব সত্য। তাহলে আপনি সকল বাজার আশা করি আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ, এবং ওখানে যেয়ে দেখাতে পারবো ইনশাল্লাহ। আর সাইকেল চালিয়ে অনেক দূরে আমি যেতে পারি না, আসলে সত্যই 15, 20, 30 কিলো সাইকেল চালিয়ে যাওয়ার আসা খুব ডিফিকাল্ট হয়ে যায়, এই জন্য আমি যেতে পারি না। সো আন্তরিকভাবে দুঃখিত। তো ভাই যে যেখান থেকে আমাকে কমেন্ট করেছেন অনেক অনেক ধন্যবাদ, এবং আমার ভালোবাসা আপনাদের সাথে রইল। এবং প্লিজ প্লিজ ভাই আমাকে আপনারা একটু ভালোবাসবেন। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর কোনো বিষয় যদি ভিডিও দরকার থাকে অবশ্যই বলবেন। তো কালকে যাব আমরা সিদুলি, মিষ্টি কুমড়া এবং তরমুজ বা বাঙ্গির কি অবস্থা সেটা আপনাদের জানাবো, এবং রসুনের কি পরিস্থিতি বা পাট কি পরিমাণ লাগানো হবে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই পাশে থাকবেন, একটাই কথা। তারপরে যদি কোনো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসাবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।